উপস্থিত সকলকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আর শিল্পী মনের 4 দিন ব্যাপী যে উৎসবের আয়োজন হয়েছে, আজ তার প্রথম দিন। প্রথম দিনে আমরা সকলে খুব উপভোগ করছি। আর এই উৎসব কমিটিতে আমাকে আমন্ত্রণ করার জন্য বা রাখার জন্য কেতকীদা বৌদিকে আমার অন্তরে শ্রদ্ধা জানাই। নাটক বহুরূপী, নাট্যকার কেতকীপ্রসাদ রায়, কৃষ্ণার চরিত্রে আমি রঞ্জনা কর্মকার। নাটক বহুরূপী। লাউ তো বটে, কিন্তু আনবে কে? ডালিম গাছের ঝোপের আড়ালে ছদ্মবেশী একটা বড় বাঘকে দেখে পিসেমশাই একেবারে উত্তেজিত হয়ে বললেন, সড়কি লাও, বন্দুক লাও। পরিবারের সবাই যখন আতঙ্কে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে, ইন্দ্র তখন ডালিম গাছের ঝোপের আড়াল থেকে বাঘের কান ধরে টেনে হিঁচড়ে বের করে নিয়ে এলো। আর বাঘ মশাই পরিষ্কার বাংলায় বললে, বাবু মশাই, না, আমি বাঘ ভাল্লুক নই, আমি ছিনাথ বহুরূপী। হ্যাঁ, এই গল্পটা আপনারা সবাই জানেন। আর ছিনাথ বহুরূপীর কথা আপনারা সকলে শুনেছেন, কিন্তু চন্দ্রকান্ত মণ্ডল বহুরূপীর কথা আপনারা কেউ জানেন না। জানবার কথাও নয়। আমার বাবা চন্দ্রকান্ত মণ্ডল কবে যে চেঁদো বহুরূপী হয়ে গেল আমরাই তা জানতে পারিনি। আসলে আমার বাবা যাত্রা দলে প্রথম প্রথম বাঘ, ভাল্লুক, হনুমান, কালী, বৃদ্ধা মা এসবের বহুরূপী সাজত। আর যাত্রা বন্ধ থাকলে সেই সমস্ত বহুরূপী পোশাকগুলো পরে গ্রামের পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াত। অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরোয়, যা 2-4 টাকা রোজগার হয় তাই বা কম কিসে।
আর আমার ছোট বোন, সে বড় লোকের ছেলেকে বিয়ে করে এখন বড়লোক বাড়ির বউ, কিন্তু গরিব বাবা মার পরিচয় দিতে তার নাকি লজ্জা করে। আর আমার মেজ বোন অভাবের তাড়নায় রাস্তার পাকে ডুবে গিয়েছে। সে একবার চিঠি লিখে বলেছিল সংসারে ফিরতে চায়, কিন্তু মা সে কথা জানতে পেরে বলেছিল, ও যদি সংসারে ফিরে আসে আমি আত্মহত্যা করে মরব। তাই বাবা আর আমি ওকে বাড়ি ফিরিয়ে আনার সাহস দেখাতে পারিনি। সাগরদা একবার কলকাতা থেকে ফিরে বলেছিল, দুজন মাতাল পুরুষের সঙ্গে আমার মেজ বোন রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। অভাবের সংসার, তার উপরে বাবা অসুস্থ, কিভাবে যে সংসার চালায় কিছুই বুঝে উঠতে পারি না। আর সাগরদা সেই বা কত দেখবে আমাদের সংসার, তারও তো ঘরে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে। সাগরদা আমাকে খুব ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়। অবশ্য আমিও সাগরদাকে খুব ভালোবাসি, কিন্তু বাবা সে কথা জানতে পেরে বলেছিল ওরা নাকি দুঃসম্পর্কে আমাদের আত্মীয় হয়, তাই ভাই বোনে কখনো বিয়ে চলে না। আমি সে কথা সাগরদাকে বলতে পারিনি, মিথ্যে বলেছিলাম। বলেছিলাম, সাগরদা আমি তো কালো, কালো মেয়েকে বিয়ে করলে তুমি কখনো সুখী হতে পারবে না। সাগরদা হেসে বলেছিল, কৃষ্ণা, কালো তো জগতের আলো। কিন্তু তবুও আমি অসুস্থ বাবাকে ছেড়ে, মাকে ছেড়ে নিজের সুখের জন্য পালিয়ে গিয়ে বিয়ে করতে পারিনি। অথচ একদিন মা আমাকে কি বকাবকি না শুরু করলো, হতভাগী, মরতে পারিস না, মর মর, দড়ি কলসি দিচ্ছি, যা যা ডুবে গিয়ে মর গিয়ে জলে। হতভাগী সমর্থ মেয়ে, গোতর খাটিয়ে দু চার টাকা রোজগার করলেও তো পারতিস, তাহলে তো সংসারটার কিছু হিলটে হয়, নিজেরও কিছু হিলটে হয়।
চাটা খেয়েছেন তো?
তা না। মা যখন খুব বকাবকি করছে, পাশের ঘরের বিকট আওয়াজে ছুটে গিয়ে দেখি বাবা মেঝেতে পড়ে কাতরাচ্ছে, গোঙাচ্ছে, ছটফট করছে, কিছু বলতে চাইছে কিন্তু কিছুই বলতে পারছে না। বাবা, বাবা গো, তোমার কি হয়েছে বাবা? বাবা আমাকে আর চোখে ওই বহুরূপীর পোশাকগুলো দেখিয়ে দিল। বহুরূপী, তুমি আমাকে বহুরূপী সাজতে বলছো? বহুরূপী? তাই হবে বাবা, তাই হবে। তুমি কথা বলো, আমাদের ছেড়ে চলে যেও না। তুমি কথা বলো বাবা, তুমি কথা বলো। বাবা দেখো, দেখো আমি বহুরূপী সেজেছি বাবা। তুমি একবার চোখ মেলে দেখো, আমি বহুরূপী সেজেছি। বাবা, বাবা, বাবা তুমি কথা বলো বাবা, আমাদের ছেড়ে চলে যেও না। বাবা, বাবা, বাবা তুমি কথা বলো। বাবা, বাবা গো, বাবা।